যাও মা, কাজ হয়ে যাবে।
যাও মা যাও, পিছিয়ে পিছিয়ে যাও।
ভাই, আজ তো কোনো কাস্টমার আইতাছে না, কোনো মুরগি চুরগিও পাইতাছি না।
আসবে, সব উপরওয়ালা দিবে, আসবে আসবে।
আমার কথা স্বর্ণ অলঙ্কার লিয়ে গেছে তারা বাবার দ্বারা যাইতাছে।
ভাই এই যাইতেছে।
বাবা আমার তো সর্বনাশ হয়ে হচ্ছে, বাবা বাবা আমার তো সর্বনাশ হয়ে হচ্ছে।
সরাসরি বাবার দরবারে সমস্যার কথা বলা নিষেধ।
বর্ষ, যা বলার কথা আমাদের কাছে বলো।
বাবা সবকিছুর সমাধান করবে। বাবার জন্য কি এনেছো চরণে রাখো।
আনছি আনছি আনছি।
বাবার নজরে রাখে সব দিক, বাবার জন্য আনছো হারপিক।
বলো বৎস, তোমার কি সমস্যা?
বাবা দরজা জানালা বন্ধ থাকার পর স্বর্ণ অলঙ্কার লিয়ে গেছে। বাবা কি হিন্দি গান জানে?
চুপ করো বর্ষ, মূর্খ বর্ষ, এটা বাবা হিন্দি গান না, এটা একটা আধ্যাত্মিক ভাষা। তোমার ঘর থেকে স্বর্ণ অলংকার চুরি হয়েছে নিমুর দ্বারা, নিমু।
বৎস, আয়না লাগবে সবকিছু দেখার জন্য। এনেছো কি বৎস আয়না? আয়না, ভিতরে আয়, ভিতরে আয়, আয়না, ভিতরে আয়।
কি সব জায়গায় বন্ডামি, মেয়ে দেখলে খালি ডাকাডাকি, ভিতরে আয় ভিতরে আয়, দাঁড়া তোর ব্যবস্থা করতেছি। বন্ডামি করো, মায়া মানুষ দেখলে শুধু ভিতরে ডাহ, বন্ডামি ছুটাইতাছি তোর, দাঁড়া।
নিজে বাঁচতে পারবেন না।
এই বাবা আমার সমস্যার সমাধান করলা না?